তো আসলে আমার এই চ্যানেলটা অনেক দিন থেকে পড়ে আছিল, কাজ করতে পারি নাই অনেক অসুবিধার কারণে। তাই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরানা আছেন তারা অবশ্যই লাইক করবেন, আমার পারলে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনো লাইভে যুক্ত হয়েছেন না তারা যুক্ত হয়ে যান, অনেক আড্ডা হবে, মজা হবে। তোমার আমার প্রেম আমি আগে বুঝিনি, চোখের তারাতে প্রেম আজও দেখিনি। মনে অনুরাগে ফোটে কোন রাগিনী। যারা এখনো লাইভে যুক্ত হয়েছেন, welcome live. এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। কি যে হবে ক্ষতি করা যদি সাথী, জীবন চলার পথে, তোমার জীবন চলার পথে। এক অন্তরে এক বন্ধুরে, তোমার প্রেমে আমি বেঁচে নেব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয়ে দেব। যতবারই ভাবি ভাসে তোমার ছবি, পারি না মুছে দিতে, আমি পারি না মুছে দিতে। যতবারই ভাবি ভাসে তোমার ছবি, পারি না মুছে দিতে।
এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়ে সুখ তুমি যে আমার, প্রিয় থেকেও বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। হ্যালো গায়ে, যারা এখনো লাইভে যুক্ত হন না, যুক্ত হয়ে যান, অনেক আড্ডা হবে, মজা হবে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা।
আজ আর তারে বিনা তুমি, তুমি হানেনের ফুল, তুমি আমার আশা শ্রাবণ, তুমি বসন্ত বাহার। সাগরাগিনীর কণ্ঠেতে ফুটাবো তোমারই মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখ। লা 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 লা, হুম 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 হুম। লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, ভুলে কি গেছো তুমি বাঁশরীর কথা? আজও তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমন করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমন করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসে দাঁড়াইছে গো আমার দুয়ারে? তাহারে চিনি না আমি, সে আমারে চিনে। চাঁদনি পশরে কে আমায় স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। হ্যালো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও ফিরে আসবো লাইভে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।